ভালো থাকার জন্য ভালো চাকরি, ভালো ক্যারিয়ার, অনেক টাকা পয়সা এগুলোর কিন্তু দরকার আছে। আমি বলছি না যে দরকার নেই, তবে এটাই কিন্তু সুখে থাকার একমাত্র মূলমন্ত্র নয়। সুখ বিষয়টা হলো সম্পূর্ণ মনস্তাত্ত্বিক, আর মানসিক সুখ, শান্তি অথবা স্বস্তি এগুলো নির্ভর করে অনেকটা নিজের উপরে আর নিজের পরিবারের উপরে। পারস্পরিক পারিবারিক যে বন্ধন, এটা যদি সুন্দর থাকে, মজবুত থাকে, তাহলে সেই পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু সুখ থাকবে। কথা বলছিলাম সাম্প্রতিক একটি বিষয়বস্তু নিয়ে। polash saha নামের একজন ব্যক্তি, যার ভালো একটি কেরিয়ার ছিল, ভালো একটি চাকরি ছিল, টাকা পয়সারও কোনো অভাব ছিল না, কিন্তু তার জীবনে সুখ বা শান্তি এই বিষয়বস্তু ছিল না। এই বিষয়বস্তু তার জীবনে না থাকার কারণে তার এত ভালো উজ্জ্বল একটা ভবিষ্যৎ থাকার পরেও তিনি নিজের জীবনের কাছে হেরে গিয়েছেন। সামাজিক মাধ্যমের বিভিন্ন পোস্ট বা খবরে তার বউকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, আবার তার পরিবার থেকেও বউকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। আমি আসলে জানি না তার বউ কতটুকু দোষী বা কতটুকু দোষী নয়, এবং বিভিন্ন জায়গায় কিন্তু তার মাকেও দোষারোপ করা হচ্ছে। আমি আসলে কার দোষ কার গুণ এই তত্ত্বে যাব না। আমি যে বিষয়বস্তুটি আলোচনা করব সেটি হলো জীবনের কাছে হেরে যাওয়া কতটুকু গ্রহণযোগ্য, আর একজন পুরুষের জীবনে শান্তির জন্য তার মা আর বউয়ের ভূমিকা কতখানি। একজন পুরুষের কাছে তার মা যেমন অনেক গুরুত্বপূর্ণ, তেমনি তার স্ত্রীও কিন্তু গুরুত্বপূর্ণ। সে মাকে ছেড়ে যেমন নিজের জীবনটা ভাবতে পারে না, তেমনি বিয়ের পরে একজন পুরুষ তার স্ত্রীকে ছেড়েও কিন্তু নিজের জীবন ভাবতে পারে না। তেমনি পলাশ সাহার জীবনেও তার মা এবং স্ত্রী দুজনেই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল। এই দুজনের মধ্য থেকে যে কোনো একজনকে বেছে নেওয়া কিন্তু তার পক্ষে সম্ভবপর ছিল না। পলাশ সাহার ভাইয়ের বক্তব্য অনুযায়ী তার স্ত্রী চাইতো যেন তার মাকে সে তার কাছে না রাখে, আর polash saha তার মাকে তার কাছে রাখতে চাইতো। হ্যাঁ, একজন ছেলে তার মাকে তার কাছেই রাখতে চাইবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকতার কিছু নাই। কিন্তু স্ত্রী প্রায় এ বিষয়গুলো নিয়ে পলাশ সাহার সাথে অশান্তি করত, নিয়মিত অশান্তি করত। অর্থাৎ বউ শাশুড়ির মধ্যে কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল না, সেটা তাদের এই কথাবার্তাগুলো দ্বারাই বোঝা যায়। এবং কিছু কিছু জায়গায় আমি কয়েকটি পোস্টে দেখেছি যেখানে বলা হয়েছে যাদের পরিচিত পলাশ সাহার পরিবার, তারাই অনেকে বলছে যে তার মাও তার স্ত্রীর সাথে খুব একটা ভালো ব্যবহার করতেন না। তো আমার কাছে মনে হয়েছে এই জন্যই হয়তো তার স্ত্রী তার মায়ের উপরে অধিক বেশি ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন। হ্যাঁ, সবার সহ্য ক্ষমতা এক হবে না, এটা স্বাভাবিক। আর আমাদের সমাজ, আশেপাশে বউ শাশুড়ির দ্বন্দ্ব তো ঘরে ঘরের বিষয়, এটা যুগ যুগ থেকে চলে আসছে, এখনও চলছে। এই নিত্যদিনের অশান্তি, ঝামেলা পলাশ সাহাকে প্রতিনিয়ত বিপর্যস্ত করে তুলছিল মানসিকভাবে। এই মানসিক চাপটা নিতে নিতে সে হয়তো অসহ্য হয়ে উঠেছিল, আর তার পক্ষে মানসিক চাপটা নেওয়া সম্ভবপর ছিল না। তাই হয়তো সে এইভাবে অকালে নিজের জীবন থেকে নিজেই হারিয়ে গেল। আর এই যে তিনি হারিয়ে গেলেন, তিনি তো চলে গেলেন, কিন্তু তার সব থেকে বড় ক্ষতিটা কিন্তু হয়েছে তার স্ত্রীর এবং তার মায়ের। তারা কিন্তু এই শোকটা আজীবন তাদের বহন করে নিয়ে বেড়াতে হবে। এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমি মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই, এই সমাজে আপনারা কারো না কারোর বউ অথবা কারো না কারোর শাশুড়ি। একটি সংসারে থাকতে গেলে মা মেয়েতেই যখন অশান্তি হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, তো বউ শাশুড়ির মধ্যেও হতে পারে। এতে অস্বাভাবিকতার কিছু নেই, এটা হতেই পারে একসঙ্গে থাকতে গেলে। কিন্তু এখানে বউ এবং শাশুড়ি উভয়কেই মাথায় এটা রাখতে হবে যে এই অশান্তি এমন কোনো পর্যায়ে যেন না যায় যেটা একটি জীবন কেড়ে নেয়। এখানে শাশুড়ি বৌমা উভয়কেই সহনশীল হতে হবে। শাশুড়িদের উদ্দেশ্যে বলছি, আপনার পরিবারে যখন একটি মেয়ে বউ হয়ে আসে, সে কিন্তু তার পরিবার পরিজন সবাইকে ছেড়ে আপনার পরিবারে আপনাদেরকে আপন করে নেয়, আপনাদের কাছেই সে থাকতে আসে সবাইকে ছেড়ে। তো আপনারও উচিত তাকে নিজের মেয়ের মতোই আপন করে নেওয়া এবং তাকে তার সংসারের স্পেসটুকু দেওয়া। কোনো ভুল করলে বুঝিয়ে বলুন, খোঁটা দিয়ে বলবেন না। বৌমাকে সংসারের একজন ব্যক্তি হিসেবে ভাবতে শিখুন, বাইরে থেকে এসেছে এই কথাটা ভাববেন না। সর্বোপরি বৌমা কোনো দোষ করেছে, ভুল করেছে, কথায় কথায় ছেলের কাছে অভিযোগ করবেন না। আপনার ছেলে এমনিতেই বাইরের অনেক প্রেশারে থাকে, তার বাইরে অনেক কাজ থাকে, সে প্রেশারগুলো তার মাথার মধ্যে সে নিয়ে আসে। তারপরে যদি আপনি আবার সংসারের প্রেশারগুলো প্রতিনিয়ত তার মধ্যে দিয়ে দেন, তাহলে সেই মানুষটা মানে আপনার ছেলে, সেই কিন্তু মহা এক চাপের মধ্যে পড়ে যাবে। এটা আপনাকে বুঝতে হবে। আর বৌমাদের উদ্দেশ্যে বলছি, আপনি যেহেতু আপনার বাবার বাড়ি থেকে আপনার নিজের সংসারটা করতে এসেছেন, তো সংসারটা আপনার নিজের, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সংসারটা আপনার নিজের হওয়ার আগে আপনার শাশুড়িরও সংসার, এটা মাথায় রাখতে হবে। তাই উভয়ে মিলেমিশে এই সংসারটাকে আগলাতে হবে। আপনি যে মানুষটার হাত ধরে এসেছেন, তিনি যেমন আপনার স্বামী, তেমনি আপনার শাশুড়িরও কিন্তু ছেলে। তো আপনার স্বামীর যেমন আপনার প্রতি দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, এবং সেখানে একটু ভুল হলে যেমন আপনার খুব আতে লেগে যাচ্ছে, আপনার খুব কষ্ট লেগে যাচ্ছে, তেমনি একটা জিনিস মাথায় রাখবেন, ছেলে হিসেবেও আপনার স্বামীর কিন্তু তার মায়ের প্রতি অনেক দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আপনি কখনোই সেই দায়িত্ব বা কর্তব্যগুলোতে বাধা দিতে পারেন না, সেই রাইট আপনার নেই।
আর ছেলেদেরকে বলছি, আপনাদের বিয়ের পরে একটা ব্যালেন্স করে চলা শিখতে হবে বউয়ের মধ্যে এবং নিজের মায়ের মধ্যে। আপনি কাউকেই ফেলতে পারবেন না, না আপনার বউকে, না আপনার মাকে। অতএব আপনার ব্যালেন্স করে চলা ছাড়া আর কিন্তু কোনো ওয়েই নাই। যদি এই ব্যালেন্স করে না চলতে পারেন, তাহলে হয়তো আপনার মায়ের সাথে সম্পর্ক খারাপ হবে অথবা আপনার বউয়ের সাথে সম্পর্ক খারাপ হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে উভয়ের সাথেই সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। আর মানসিক অশান্তিতে তো আপনি ভুগবেনই। বউ কোনো ভুল করলে বা দোষ করলে তাকে বুঝান, মা কোনো ভুল করলে বা দোষ করলে তাকেও কিন্তু বুঝাতে হবে। মা বলে যে আপনি তাকে কিছু বলবেন না বা বলতে পারছেন না, বিষয়টি যদি এমন হয় তাহলে এই বিষয়টি কিন্তু দিন দিন জটিল থেকে জটিলতর হবে। তাই বউ এবং মা উভয়কেই বুঝাতে হবে। এবং এসব করতে গিয়ে যদি আপনার প্রচণ্ডভাবে মানসিক চাপ তৈরি হয়, এটা আপনার বউ এবং মাকে উভয়কেই স্পষ্ট করে তা জানিয়ে দিতে হবে যে আপনি অশান্তিতে আছেন। মনের কথা চেপে না রেখে তাদের কাছে বলতে হবে, কারণ তারাই কিন্তু আপনার আপনজন। আবার আপনি দুজনকেই বুঝান যে আপনি তাদের দুজনকেই ভালোবাসেন, প্রকাশ করবেন। প্রকাশ করলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আপনি প্রকাশ না করে নিজের মধ্যে শুধু দিনে দিনে বিধ্বস্ত হতে থাকবেন এবং সেটা একসময় আপনাকে অনেক খারাপ কিছুর দিকে ঠেলে নিয়ে যাবে, সেটা কিন্তু কখনোই কাম্য নয়। জীবনটা আপনার, এই জীবনটা কয় দিনের, কিন্তু সেই কয়টা দিন আপনি ভালোভাবে বাঁচার ট্রাই করুন। জীবনের কাছে হেরে যাওয়াটা কোনো সমাধান নয়। বেঁচে থাকলে কোনো না কোনো সঠিক সমাধান আসবেই। আর এই সমাজের বউ শাশুড়িদের উদ্দেশ্য করে বলছি, আপনারা এমন কোনো কাজ করবেন না বা এমন কোনো আচরণ অশান্তি করবেন না যাতে আপনাদের কাছের মানুষটিকেই আপনাদের কাছ থেকে কেড়ে নেয়। এতে দিন শেষে আখেরে আপনাদেরই ক্ষতি হবে। আপনাদের জীবন থেকেই আপনারা আপনাদের সব থেকে কাছের মানুষটিকে হারিয়ে ফেলবেন, তখন সারা জীবন কেঁদেও কুল পাবেন না। পরিশেষে বলবো, নিজেও ভালো থাকুন, নিজের কাছের মানুষটিকেও ভালো রাখুন। সমস্যা থাকলে তার সমাধানও আছে। জীবন থেকে হারিয়ে যাওয়াটাই কিন্তু একমাত্র সমাধান নয়।